Hello everyone, আসসালামু আলাইকুম, আদাব। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের ট্রাভেল বাঙালি চ্যানেলের পক্ষ থেকে।
কোন ধরনের উল্টা খুলবি গো, এটা আবার বন্ধ করা।
আজকে আমরা বোরাকের সেকেন্ড ডেটা এক্সপ্লোর করব, লাইক বিভিন্ন আইল্যান্ডে যাব, আইল্যান্ড হপিংয়ে। তো এই যে এই যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে গোলাবুগ।
গোলাবুক। ওকে, আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে গোলাবুক।
তো বিভিন্ন হোটেল থেকে এখানে আসার রাস্তা আছে, এখানে কিন্তু আসতেই হবে আপনাকে।
বিভিন্ন হোটেল থেকে এই মোড়ে আসতে হবে, গোলাবুকের মোড়।
এই যে মোড়টা দেখছেন, এই মোড়টাতে আসার পর ডান দিকে আমাদের জেটিঘাটটা, I mean
তো বিভিন্ন হোটেল থেকে বিভিন্ন ধরনের আসার রাস্তা আছে। কেউ যদি স্টেশন থ্রিতে থাকে তাদের জন্য এটা খুবই কাছে, স্টেশন ওয়ানে থাকলে একটু দূরে, দেড়শো পেসো ভাড়া নেবে ওইখান থেকে স্টেশন ওয়ান থেকে।
লঞ্চ আর কি, বা নৌকা বা যেটাই বলেন না কেন, জাহাজ বলেন না কেন, এই জাহাজগুলো দিয়ে আমাদেরকে বিভিন্ন আইল্যান্ডে নিয়ে যাবে তারা।
স্টেশন টু থেকে একশো পেসো। আর স্টেশন থ্রি একদম কাছেই আর কি, এটা গোলাবুক আর কি, এই এটা I mean প্লেসটা গোলাবুগে হচ্ছে স্টেশন।
আমরা একটা প্যাকেজ করেছি। এই এইটা হচ্ছে সেই জায়গাটা যেখান থেকে আমাদেরকে বিভিন্ন কি বলে নৌকাতে চড়ে বা বোটে চড়ে আমাদেরকে আইল্যান্ডগুলো এক্সপ্লোর করতে হবে।
এই বুলাবুকই হচ্ছে যেটা স্টেশন। আর এইখান থেকেই আর কি বিভিন্ন যে ছোট ছোট আইল্যান্ডগুলো আছে, ওই আইল্যান্ডগুলোতে এই শিপগুলো বা বোটগুলো ওগুলো যায়।
দেখতেই পাচ্ছেন ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার।
ওখানে একটা ইনফরমেশন টুরিস্ট ইনফরমেশন সেন্টার আছে। এখানে এসে you can, if you have a question, you can ask them, they will answer. তো this is the place.
আমাদেরকে এরা চারটা পয়েন্টে নিয়ে যাবে। চারটা পয়েন্টে আমরা দেখব, ছবি তুলব। তো তারপরে এদের সাথে আমাদের কন্ট্রাক্ট ছিল আমরা লাঞ্চ করব।
See the way go to the boat.
সব কিছু মিলে এদের যে প্যাকেজটা সেটা এক হাজার পেসো পার পারসন।
এখানে মুরব্বীরা ওয়েট করতেছে। মুরব্বীদের এই যে ফর্ম ফিল আপের একটা ব্যাপার আছে, আর একটা মুরব্বী ফর্ম ফিল আপ করতেছে এখানে।
এটা মজার জিনিস, আপনার পানিতে যেন ফোন না ভিজে এই জন্য তারা এটা বিক্রি করে।
Thank you. Oh, this is the this is nice thing.
এটা চাইলে নিতে পারেন, ফোনটা সেফ থাকবে।
বৃষ্টিতে ফোন, পানিতে ফোন না ভেজাইতে চাইলে এরকম একটা কাভার আপনারা নিতে পারেন। ধন্যবাদ।
এখানে ইনফরমেশন সেন্টারগুলোতে ওদের যে যে কোম্পানির থ্রু দিয়ে বা যে যে এজেন্সির থ্রু দিয়ে আপনারা এই প্যাকেজটা নেবেন, তাদের এখানে কিছু ফর্ম ফিল আপের ব্যাপার স্যাপার আছে। তো আমরা আরেকটু সামনে গিয়ে আমাদের বোটটাতে উঠবো। আমরা আমরা আসলে চারজনই আজকে শুধু বোটে থাকবো, তো যে কারণে আমাদের প্যাকেজের প্রাইসটা একটু বেশি পড়েছে।
ওরে বাবা, জুতাটা খুবই tough.
এটা মনে হয় আরও কম পড়ে, হয়তো পাঁচশো ছয়শো পেসোতে পাওয়া যায় ট্যুরটা। তো যেহেতু আমরা চারজন যাব, ওরা চারজনের কাছ থেকে ওই পরিমাণ টাকাটা নিয়েছে। আমরা বোটে উঠছি।
So this is the boat.
ভয়ানক ব্যাপারটা একদম, মানে পড়ে গেলে একদম ঝপাং, মানে একদম শেষ, পুরো ভিজে যাবে একদম সব কিছু। আর একটু মেঘলা আবহাওয়ার কারণে পানিগুলোকে একটু ব্ল্যাকিশ মনে হচ্ছে, আসলে পানিটা ব্ল্যাকিশ না, পুরোটা গ্রিন হয়ে থাকে। তো সানি ডে হইলে প্রপারটা দেখতে পারতেন, ইদার গ্রিন অর ব্লু। আমাদের একটু কপাল খারাপ ছিল, তবে একটা দিক ভালো ছিল যে অনেক রোদ ছিল না। হুম, রোদ না থাকার কারণে আমরা একটু ভালোভাবে এনজয় করতে পেরেছি। মজার বিষয় যে ওই যে উপরে যে বিল্ডিংগুলো দেখছেন, এগুলো কিন্তু বিভিন্ন হোটেল, এবং এই হোটেলগুলো নাকি বাংলাদেশি মালিকদের ছিল। যাই হোক, এখন পলিটিক্যাল সিচুয়েশনের কারণে তারা নাকি এগুলো আর ওখানে রাখেনি। এইটা একটা মানে ওরা বলে যে এটাকে একটা হোল বলে আর কি, এটা একটা tourist spot.
বোরাকে কি hole, so must visit place একটা।
আমরা ওখানে যাব, ছবি তুলবো।
পেছনে আপস্টারটাও অনেক দেখা যাচ্ছে।
এই যে দুইজন মুরব্বী, the great Kayes ভাই অ্যান্ড নূর নবী ভাই।
আরে সাবাস!
ব্যাপারটা কিন্তু অন্যরকম, মানে এটা ভুলে বোঝানো যাবে না। এটা একটা আইল্যান্ড, ছোট্ট একটা আইল্যান্ড। আমরা এখানে এসেছি, এখানে একটা ডাব খাবো আমরা চিন্তা করছিলাম, আর কিছু ফটো সেশনস, আর কিছু এদের সব জায়গাতেই সোভিনিয়ারের যে ব্যাপার স্যাপারগুলো থাকে আর কি।
What is the name of this place?
ছবি তুলে দেওয়ার জন্য ওদেরকে একটা পেমেন্ট দিতে হয়, ছোট ছোট Souvenir ওরা বিক্রি করে।
Ilig Iligan. This is Ilig Iligan Beach.
এই ভদ্রলোকটা আমাদের গাইড ছিল। I love Boracay. বাহ,
I love Boracay.
এই যে ডাবটা, পানি শেষ হয় না, বাপরে বাপ, অনেক পানি।
একটা ডাব নিতে পারেন এখান থেকে, যদিও ডাবটার দাম অনেক বেশি।
ডাবটার দাম অনেক ছিল, মানে দুইশো পেসো, মানে বাংলা টাকায় চারশো টাকা।
পেসোর হিসাব করলে পেসোর হিসাব করলে দুইশো পেসো মাত্র, বা টাকার হিসাব করলে সাড়ে চারশো টাকার মতো একটা ডাব।
মানে এই এরকম একটা আইল্যান্ডে গিয়ে আপনি দুশো পেসো দিয়ে একটা ডাব খাবেন, এটা খেতেই পারেন।
চলবে এখানে এসে এই পরিবেশে একটা ডাব খাবেন চারশো টাকা দিয়ে, এটা কোনো বিষয় বিষয় না।
হ্যাঁ, আমরা এটা এই আইল্যান্ডটা শেষ করে আমরা রওনা দিচ্ছি, ওটাকে কি বলে, ডাইভিংয়ের জন্য, মানে পানির নিচে গিয়ে ওই যে বিভিন্ন মাছ আর সব ব্যাপার স্যাপারগুলো দেখাবে। ওই তারপরে আমরা ওইখান থেকে ক্রোকোডাইল আইল্যান্ডে যাব।
আমরা ক্রোকোডাইল আইল্যান্ডে যাচ্ছি।
We are not enough lucky that uh, আকাশে অনেক মেঘ, এই কারণে পানিটা একটু কালো কালো দেখাচ্ছে।
এসছি আমরা, দেখেন আরও সবাই এসছে এখানে, ওই জ্যাকেট পরে পানিতে মানে নাম নামিয়ে দিবে, তারপর আপনার চেহারাটা বা মুখটা আপনি পানির নিচে ডুবিয়ে অনেক কিছু দেখতে পারবেন, এত ট্রান্সপারেন্ট পানিটা। এই কাইজ ভাই উনি বলছেন আর কি, উনি দেখাবেন আর কি আমাদের।
হ্যাঁ, I again go inside the water and make some video, some photography. Let's see.
Wow, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। সি, সৃষ্টিকর্তা কি করেছেন আসলে পুরো পৃথিবীটা, পুরো দুনিয়াটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ। আমাদের এটা শেষ করেছি আমরা, অনেকক্ষণ ছিলাম এখানে, প্রায় এক ঘন্টার মতো, মানে আসতে ইচ্ছা করে না। ওই যে ওটা হচ্ছে ক্রোকোডাইল আইল্যান্ড, মানে দেখতে একদম ক্রোকোডাইলের মতো, এই জন্য ওটাকে নাম <laughs> দিয়েছে crocodile island.
This is the party boat.
এটা শেষ করে আমরা এসেছি আমাদের লাঞ্চের জন্য।
D J is going on.
প্রথম দিন যে দেখিয়েছিলাম আমাদের যে বোট ঘাট যেটা আর কি, জেটি ঘাট যেটা, তো ওইখানে এসেছি, এখানে আমরা লাঞ্চ করব।
Caticlan boat জেটিতে আর কি, ঘাটে নামার পর ক্যাটিক্লান বোট জেটিতে নেমেছিলাম। এখানে নামার পর we are going for lunch.
তো এদের একটা কন্ট্রাক্ট থাকে বিভিন্ন হোটেলের সাথে, যে একটা সেট মেনু করে রাখে।
একটা প্যাকেজের মধ্যেই ছিল, দেখা যাক লাঞ্চে কি কি থাকে। আমরা sea fish I mean sea food and
আমরা যেটা পেয়েছিলাম মনে হয় rice, chicken and some shrimp.
chicken order করেছিলাম, দেখা যাক।
একটা মোবাইল তোমার কাছে, তোর কাছে না?
জি, ফোন দিয়ে দিই ভাই আপনাকে, ব্যাগে রেখে দেন।
একটু পরে আমি ড্রেসটা চেঞ্জ করে আসি, পড়বে।
অনেক ভাই কায়েস ভাই যাচ্ছেন আসলে খাবারের কিউতে দাঁড়িয়ে খাবারগুলো নেওয়ার জন্য।
আচ্ছা, খাবার শেষ করে আমরা আরেকটা আইল্যান্ডে যাব।
Name Singala. This Crystal Cove Island. এটা একটা সাইট সিইং এর মধ্যে পড়ে।
এটা নাকি অনেক সুন্দর। এটা নাম হচ্ছে ক্রিস্টাল কোভ। ক্রিস্টাল কোভটা ওই ওই আইল্যান্ডের ভেতরে আরেকটা লেক আছে, ন্যাচারাল লেক, যেটা নাকি আরও সুন্দর দেখতে। এখানে সবাই নাকি গোসলের জন্য নামে।
আমরা এখানে নামবো।
তো আমরাও চেষ্টা করছি ওইখানে গিয়ে দেখি আপনাদেরকে কতটুকু দেখাতে পারি। এই যে এরা দেখে চলে গেল। আমাদের ইচ্ছা আছে এখানে একটু আমরা গোসল করব, একটু ভিজবো পানিতে। এই যে ক্রিস্টাল কোভ,
So this is Crystal Cove.
unfortunately এটা বন্ধ হয়ে গেছে। আমরা একটু delay এসেছি, একটু দেরিতে আসার কারণে আমাদের আজকে ঢুকতে দিল না।
Unfortunately, they are closed for today, and that's why you can't go
Bad luck. আপনারা চেষ্টা করবেন বিকাল পাঁচটার মধ্যে এখানে আসার।
into the cove. Sorry, if you want to visit this place, ওদের একটা কোভ আছে, কোভে আপনারা সুইমিং করতে পারবেন।
পাঁচটার পর এরা বন্ধ করে দেয়। তো যেটা নাকি শুনেছি ব্যাপারটা অনেক সুন্দর, তো মানে যে লেকটা আছে আর কি, লেকটা অনেক সুন্দর।
This is the place, this is the swimming area.
তো আমরা চিন্তা করছি তাহলে ঠিক আছে, এখানে আমরা একটু সাঁতার কাটি, গোসল করে আমরা এখান থেকেই বিদায় নেই।
আর একটা বর্ডার দিয়ে রেখেছে সুইমিং এরিয়া, because এইখানে সব বোটগুলো ইয়ে করে ল্যান্ড করে, যে কারণে এইদিকে সুইমিং করতে দেয় না। This is the another side, very beautiful.
এয়ারপোর্টটা ঠিক এই জায়গাটাতে আর কি, এখানে এয়ারপোর্ট, মানে এই ঘুরে ফিরে এই জায়গাগুলোই আর কি দেখাবে।
ঠিক ঠিক এই এই যে পাহাড়টা, এই যে পাহাড়টা, এটা বড় পাহাড় না, একটু ছোট বেশ এটা সেখানে হচ্ছে ইয়া ভালো।
তবে অনেক লম্বা সময় নিয়ে আসলে আরও অনেক বড় বড় আইল্যান্ডে যেতে পারবেন, আরও অনেক ভালো ভালো অনেক আইল্যান্ড এক্সপ্লোর করতে পারবেন। আমাদের অনেক সময় কম থাকার কারণে আমরা আশেপাশে যেগুলো ছিল সেগুলোই মোটামুটি দেখেছি। Thank you. ভালো লাগলে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক তো আমি পেতেই পারি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। অ্যান্ড নেক্সট কোনো এপিসোডে নেক্সট কোনো গল্প নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।